বন্ধুরা, দুপুরে লাঞ্চ মেনু নিয়ে চলে এসেছি। আজকের লাঞ্চ মেনুটা একটু আলাদা।
হুম।
আজকে আমার লাঞ্চ মেনুটা হচ্ছে আমার বাড়ি থেকে না, আমার দিদির বাড়ি থেকে। আমার দিদি আজকে কি কি রান্না করেছে, আজকে নিরামিষ রান্না করেছে, আজকে উল্টো রথ দেখুন দেখাচ্ছে।
হুম, আজকে উল্টো রথ, নিরামিষে। হুম।
ফার্স্টে সাদা ভাত,
গরম ভাত। হ্যাঁ।
ঢাকা দাও।
হ্যাঁ, সাদা ভাত, ছোলা আলু পটলের তরকারি,
তারপরে কি করেছো? হ্যাঁ, ব্যাট পাঁপড়,
ব্যাট পাঁপড়, মুগের ডাল,
মুগের ডাল, তারপর কি দিয়ে বানিয়েছো?
হ্যাঁ, কচুর শাক, মুগের ডাল ছিটা দিয়ে, মুগের ডাল ছিটা।
হ্যাঁ, মুগের ডাল ছিটা দিয়ে কচুর শাক আমি প্রথম দেখলাম।
হ্যাঁ।
বন্ধুরা, আপনারা কেউ মুগের ডাল ছিটা দিয়ে কচুর শাক খেয়েছেন কি না কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ, আর এটা ছোলা পটল আলু ছোলার তরকারি।
হ্যাঁ, ও হ্যাঁ, তরকারি নিরামিষ করে।
হুম।
আর এখানে হচ্ছে দই, দই গোপালকে মানে প্রসাদ লাগিয়েছিল, আজকে ভোগ লাগিয়েছিল।
হুম, দই। হ্যাঁ।
আমার দিদির গোপাল আছে, হ্যাঁ, তাই জন্য তুলসী পাতা দেয়া
হ্যাঁ, গোপাল, সত্যি তাই।
আর মিষ্টি।
হ্যাঁ।
এই আজকে আমাদের লাঞ্চ মেনু।
হুম। হ্যাঁ,
কেমন লাগলো আজকে আমাদের উল্টো রথের লাঞ্চ মেনু?
মেনু জানাবেন।
হ্যাঁ, জানাবেন কমেন্ট করে।
হ্যাঁ, উল্টো।